স্বপ্নে ভরা মাঠ, ঘাম আর সংগ্রামের ছায়ায় লেখা এক ইতিহাস। সাফ অনূর্ধ্ব বিশ মহিলা চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ, গৌরবময় champion Bangladesh. Milestone school and কলেজের বিমান বিধ্বস্তে যারা প্রাণ হারিয়েছেন, তাদের স্মরণে এক মিনিট নীরবতা। ফুটবল মাঠ ছিল এক মর্মস্পর্শী শ্রদ্ধার মুহূর্ত। নেপালের বিপক্ষে ফাইনালে সাগরিকার চার গোল যেন বজ্রপাতের মতো নেমে আসে মাঠে। বাংলাদেশ জয় পায় চার শূন্য গোলে, কোনো প্রতিরোধই টিকতে পারেনি। বাংলাদেশের মেয়েরা আজ শুধু জয় পায়নি, তারা জয় করেছে কোটি হৃদয়। তাদের পদচারণায় জেগে উঠেছে বাংলাদেশের ফুটবলের নতুন ভোর। আজ ইতিহাস গড়েছে বাংলাদেশের কিশোরীরা। স্বপ্ন আর সংগ্রামের গল্প লিখে তারা ছুঁয়েছে শিখর। ম্যাচের নায়িকা সাগরিকা, দুর্ধর্ষ পারফরম্যান্স, একাই করেছেন চার গোল। তার পায়ের জাদুতে কেঁপেছে প্রতিপক্ষ রক্ষণ। অদম্য প্রহরী মিলি আক্তার গোলপোস্টের দেয়াল হয়ে থেকেছে পুরো টুর্নামেন্ট জুড়ে। তাই সেরা গোলরক্ষক হবার সম্মান পেলেন তিনি।